বাড়িতেই বানিয়ে ফেললাম দুটো ডিম আর এক কাপ ময়দা দিয়ে একদম স্পঞ্জি কেক। কি করে বানালাম সবটাই শেয়ার করবো, আর কেনই বা বানাচ্ছি ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, সবটাই জানতে পারবে। হ্যালো হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো।
সঙ্গীতা
Sangita's Life তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome. সকাল হয়েছে, ঘুম থেকে উঠে কি কাজকর্ম করি আর আমাদের গ্রামের বাড়িতে কি কি কাজ আছে শহরের তুলনায় সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক বেশি ভালো লাগবে।
আর
কে কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করতে কিন্তু ভুলবে না। শহরের তুলনায় গ্রামের বাড়ির কাজবাজ কিন্তু সম্পূর্ণ আলাদা। সকালবেলা উঠে তো বাজারঘাট করে নিয়ে এসেছি, আগের দিন হাটে গেছিলাম, সেখান থেকে ডাঁটা শাক নিয়ে এসেছিলাম। তো আজকে সকাল সকাল বৃষ্টি বৃষ্টি ওয়েদার দেখে অনেক দিন থেকে মন চাইছিল যে একটু খুদের ভাত খাই।
বাড়িতে
ভাঙানো চালের খুদ ছিল ওই কিছুটা পরিমাণে, তাই ভাবলাম দুজনা মানুষের জন্য ইনাফ। আমার মেয়ে তো খুব একটা বেশি খেতে চায় না কোনো কিছুই, তাই ওরটা না আমি সেইভাবে ধরি না।
আমাদের
দুজনের জন্য রান্না করলে সেখান থেকে ওর খাবার কিন্তু বেরিয়ে যায়, ওর জন্য এক্সট্রা করে কোনো কিছুই রান্না করা লাগে না। ও আবার ঝাল কম খায়, তাই জন্য কিন্তু সম্পূর্ণটা একদম দেখে শুনে তারপরেই রান্না করি।
এই ডাটাই
শাকগুলো একদম কচি কচি ছিল, তাই ভাবলাম ডাঁটাগুলো আলাদা রেখে দিই আর এই শাকগুলো আলাদা বেছে ফেলি। দেখো সুন্দর করে শাকগুলো বাছা হয়ে গেছে। আর বর্ষাকালে শাক কিন্তু খাই না শুনেছি, তারপরেও কিন্তু এই খুদের ভাতের সঙ্গে শাক ভাজা কিন্তু বেশ ভালো লাগে।
খাই
তাই কিন্তু দেখো আমি কিন্তু শাক মাছ সমস্ত কিছু নিয়ে বসে পড়লাম।
আর
এই ডাঁটা শাকটা কিন্তু একদমই কচি ছিল। দেখো আমি কিন্তু আজকে বাজার থেকে এনেছি একটু রুই মাছ। রুই মাছটা কিন্তু অনেকটা বড় ছিল, সেখান থেকে আমি ওই দেড়শো টাকার মতো এনেছি। মোটামুটি ওই আট ন পিস হয়েছে মাথা দিয়ে। তো এখন ভাবলাম যে সমস্ত সবজি টবজি কেটে একদম গুছিয়ে নিই। আর কদিন থেকে ইচ্ছাও ছিল কলা দিয়ে তরকারি খাবো, তাই কিন্তু কাঁচকলাও কেটে নিয়েছি। আমি রান্না করতে বসে প্ল্যানিং করি একটা আর হয়ে যায় আর একটা।
তোমরা
আমার এই কাজের ভিডিওগুলো দেখতে খুবই পছন্দ করো, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে এই কাজের ভিডিওগুলো শেয়ার করব। যাই হোক, আমার ঘরবাড়িকে ইগনোর করো, যখন আমি এই ঘরবাড়িতে সমস্তটা গুছিয়ে করতে পারছি তোমাদের দেখতে কি অসুবিধা, তাই না বলো?
আমার শাক
শাকটা কিন্তু অনেক টাইম ধরে তিন চারবার করে ধোবো, অনেকটা টাইম ভিজিয়েও রাখবো। তো এইভাবে কিন্তু শাক ধুলে শাকের ভিতর যত সমস্ত বালি থাকে সমস্ত কিন্তু পড়ে যায়, কোনো সমস্যা হয় না। অনেকে দেখেছি শাক ধুলে বালি বালি লাগে, বালি লাগার চান্স নেই। আমি কিন্তু সুন্দর করে শাকগুলো ভিজিয়েও রাখলাম।
আর
এদিকে রুই মাছটা শুধু সুন্দর করে কেটে দিয়েছে, আর আমি কতগুলো আঁশ ছিল সেই আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। আঁশগুলো দুই একটা ছিল, তো সমস্ত মাছ এক এক করে সুন্দর করে ধুয়ে এখন বেছে কুটে রাখবো। আর কিছু বাসন ছিল আগের দিন রাত্রের, তো বাসনগুলো টুকটুক করে মেজে নিচ্ছি।
তোমরা হয়
তো ভাবছো ওই দিদিভাইয়ের কলপাটটার কী অবস্থা? সত্যি কথা বলতে কি এই কলপাটটা এরকমই থাকবে, কবে ঠিক করবো তা জানি না। আর কিছুদিন আগে আমাদের বাড়িতে প্রচুর গাছ কাটা হয়েছিল, তোমরা দেখেছো, সেই পাতাগুলো পড়েছে, সমস্ত পাতা কিন্তু মাটির সঙ্গে লেগে গেছে।
যতই
কুড়ানোর চেষ্টা করি না কেন তারপরেও কিন্তু কোনোভাবে পাতাগুলো সরানো যাচ্ছে না। তো দেখো এতগুলো মাছ তো আমাদের দুজনের পক্ষে খাওয়া সম্ভব না মেয়ে দিয়ে, তো আমি এখান থেকে পাঁচ পিস মাছ রাখবো আমাদের দুজনের জন্য, দুটো দুটো আর মেয়ের জন্য একটা, কারণ আমার মেয়ে মাছ খেতে একদমই পছন্দ করে না, অনেক জোর করে খাওয়াতে হয়।
তারপরে
পরে দেখো কতগুলো খুদ ছিল, এই যে এতগুলো মতো খুদ ছিল, এই খুদগুলোকে ভালো করে ধুতে হবে। আমি তো যেহেতু বাড়িতে চাল একদম ভাঙিয়ে নিয়ে এসেছি, তো সেইগুলো থেকে এই কটাই খুদ বেরিয়েছে। আগে দুই একবার খেয়েছি, বেশি একটা বেরোয়নি।
এখন কিন্তু সুন্দর করে খুদগুলো চার পাঁচবার করে খুদটা ধুয়েছি, তারপরে কিন্তু জলের ভিতর রেখে এইরকম উছে উছে খুদটাকে দিতে হবে, যত সমস্ত বালি কিংবা কাকড় থাকে সব কিন্তু নিচে পড়ে যাবে।
ধুয়ে নিয়ে এলাম।
আগেকার দিনের মানুষরা কিন্তু এইভাবে খুদগুলোকে বেছে তারপরে কিন্তু রান্না করতো, নিচের একটুখানি খুদ থাকলে সেটা ফেলে দিত। তারপরে কিন্তু চলে এলাম শাকগুলো কাটতে, খুদগুলো বসিয়ে দিয়ে দেখো এখন কিন্তু আমি শাক কাটতে চলে এসেছি। তোমরা কি খুদ খাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমরা তো খুদ প্রচণ্ডই ভালোবাসি, বিশেষ করে আমার বর খুব একটা ভালোবাসতো না, কিন্তু আমার খাওয়া দেখে ও এখন শিখে গেছে, ও এখন খা খেতে পারে।
খুদে
সঙ্গে অনেকে কিন্তু আলু ভাজা, মাছ ভাজা এগুলো খেয়ে থাকে, কিন্তু আমি ভাবলাম যে আজকে শাক ভাজবো আর মাছগুলো কিন্তু ভাজা খাবো না। আগের দিনে চিংড়ি মাছের পকোড়া বানিয়েছিলাম, সেখান থেকে অনেকগুলো পকোড়ার তেল ছিল, ভাবলাম এই তেলটা দিয়ে মাছটা ভেজে ফেলি, নাহলে তেলটা নষ্ট হয়ে যাবে বেশিক্ষণ রাখলে। তো এই যে দেখো আমি কিন্তু তেলটা দিয়ে মাছটা ভেজে নিচ্ছি। আর এই কয় পিস মাছই রান্না করব। সকালবেলা যদিও রান্না করব না, তারপরেও তেলটা যেহেতু রয়েছে শাক ভাজায় লেগে যেতে পারে, আর একটুখানি মাছের তেলও আছে। সেটাও মাছটা কিনেছিলাম না, একদম সুন্দর মাছ ছিল, কোনো ডিম ছিল না।
যেই রুই মাছ
আর ডিম ছাড়া মাছ খেতে কিন্তু বেশ ভালো লাগে। তারপরে দেখো পেঁয়াজ কুচি আর ডিমটা দিয়ে দিলাম, মানে তেলটা এখন লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে এখন নামিয়ে তুলে নেব। আমার মতো কে কে মাছের তেল খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করবে।
আমার
আমার বরের তো এই মাছের তেল আর ভাত হলে আর কিছুই লাগে না। তারপরে দেখো পেঁয়াজ কুচি দিয়ে শাকগুলো দিয়ে এখন ভালো করে শাকটাও সুন্দর করে ভেজে নেব। শাক ভাজার ভিতর পাঁচমিশালি শাক কিন্তু খেতে খুবই ভালো লাগে, কিন্তু আমার কাছে অতটাও ছিল না।
শাক
আর এখন বর্ষাকালের দিন মাঠে ঘাট থেকে শাক না খাওয়াই ভালো, কারণ শাকের ভিতর অনেক রকম পোকামাকড় থাকতে পারে। সেই জন্য কিন্তু এই যে বড় বড় ডাঁটা শাক, সে পাতাগুলোই কিন্তু আলাদা করে বেছে রান্না করছি। গ্যাসে দুই কড়াইতে চাপিয়ে দিয়েছি যাতে আমার খুব তাড়াতাড়ি করে রান্নাটা হয়ে যায়, তাহলে কিন্তু আমার আর সমস্যা হবে না।
গেছি
মেয়েকে স্কুলে পাঠাবো, আজকে কিন্তু অনেকটা তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। সকালবেলা যদি অনেক রকমের রান্নার পথ থাকে তখন একটু লেটই হয়, কিন্তু সেটা আর হবে না, কারণ সব কিছু গুছিয়ে নিয়ে বসে পড়েছি।
আজকে কিন্তু
আর খুদ আর ভাত আর মাছ এইসব করতে কিন্তু বেশি একটা টাইম লাগে না। তো দেখো আমার কিন্তু ফাইনালি শাক ভাজাটা হয়ে গেছে। শাক ভাজাটা কিন্তু সুন্দর করে তুলে নিচ্ছি, আর ওই কড়াইতেই কিন্তু কটা শুকনো লঙ্কাও ভেজে নেব, আগে মনে ছিল না। তো দেখো সকালবেলার খাবার দাবার কিন্তু রেডি করে নিয়েছি, একদম ছোট ছোট খুদের ভাত, দেশি খুদ যেহেতু যে নিজের বাড়ির চালের, তো টেস্টি তো লাগবেই। আর এদিকে মাছের তেল ভাজা, আর এদিকে শাক ভাজা, পেঁয়াজ, শুকনো লঙ্কা সব কিছু মিলিয়ে আজকে সকালের খাবার দাবারটা কিন্তু দারুণ। এখন সবার জন্য এক এক করে বেড়ে নিচ্ছি।
জমে যাবে।
খুদের ভাত খেতে কিন্তু আমি বরাবরই খুবই পছন্দ করি। বাড়িতে আমরা যখন ছোট ছিলাম আমার মা খুদের ভাত রান্না করতো, ভীষণ মজা করে খেতাম। আর বিলের মাছ, পুকুরের মাছ ধরে ধরে আমার মা রান্না করতো, ভীষণই মজা হতো।
আর আমার
বাবাকে দেখেছি ছোটোবেলা থেকে টুকটাক মাছ ধরতে পারে, পুকুরে কিন্তু খেবলা জাল দিয়ে এইভাবে মাছ ধরতো, বড় বড় সরপুঁটি, তারপরে তেলাপোয়া, অনেক ধরনের মাছ ছিল যেগুলো দিয়ে খুদের ভাত খেতে কিন্তু বেশ ভালো লাগে।
তার
তারপরে কিন্তু সবাই মিলে বসে পড়লাম খেতে। আর এইটা দেখেছো, এটা কিন্তু আমার টিনের রান্নাঘর। এই ঘরে কিন্তু আমার যাবতীয় সমস্ত সংসার বলতে পারো সারা দিনে যতটা টাইম কাটাই এই ঘরটাই। কিন্তু এই ঘরের দূরত্বটা অনেকটা বেশি হয়, একটু সমস্যা হয়, তারপরেও যার যেটা আছে সেটা নিয়ে তো সুখী থাকতেই হবে।
তোমরা
বলতে পারো যে কি এমন ঘর বাড়ি আর কি এমন কাজকর্ম আমরাও তো করি, এটা দেখানোর কি আছে কি বলো তো? এই জিনিসটা দেখাতে গেলে কিন্তু অনেকটা ধৈর্যের প্রয়োজন, আর অনেকভাবে কাজ করেও নিজেকে কুলিয়ে পারা যায় না।
কিছু
কিছু মানুষ দেখবে সারাদিন ধরে কাজ করে কিন্তু নিজেকে রেস্ট দেওয়ার টাইম পায় না। আমি কিন্তু ওরকম না, আমি কিন্তু যে কাজটা করি একদম সুন্দরভাবে করে তারপরে কিন্তু অনেকটা টাইম বসেও থাকি, সারাদিন লাগে না আমার কাজ। আজকে কিন্তু দুপুরবেলার পর থেকে একটু রোদ রোদ ভাব ছিল।
করতে
প্রথমে ভেবেছিলাম জামা কাপড় কাচবো, কিন্তু বৃষ্টি দেখে সমস্ত জামা কাপড় ঘরে রেখে দিয়েছি, পরে আর ভালো লাগছিল না এত বৃষ্টি।
আষাঢ় মাস
পড়ার শুরুর থেকে শেষ অবধি কীরকমভাবে যে বৃষ্টি শুরু হয়েছে দেখো। আমার মেয়ে কিন্তু এখনও খাওয়া হয়নি, আমাদের সমস্ত খাওয়া হয়ে গেছে, আর ভাত যে কটা ছিল সে কটাই রয়েছে। কত করে বলছি বাবা খেয়ে নাও, কিন্তু আমার মেয়ে আর কথা শুনে ও স্কুলের জন্য রেডিও হয়ে গেছে। এত লক্ষ্মী মেয়ে কী বলবো, একা একা কিন্তু স্নান করে ড্রেস পরে চলে আসে, কিন্তু খেতে চায় না, এটাই একটা বড় প্রবলেম।
আজকাল
কারণ বাচ্চারা তো জানো ফোনে খুবই আসক্ত, কিন্তু আমার মেয়েকে একদমই ফোন দেওয়া দিতে চায় না। আমি যখন ওই বাড়িতে গিয়ে মানে এই বাড়িতে কাজ করি তখন কিন্তু ঘরে বসে কখন ফোন দেখে আমি বুঝতেও পারি না।
যেহেতু
তো আমার দুটো ফোন, ওই জন্য কিন্তু সমস্যা হয়ে যায়, মাঝে মধ্যে তো লুকিয়েও রাখতে হয়, কি আর করা যাবে এখনকার বাচ্চাদের নিয়ে। আর এই দেখো আমাদের পুকুরে কতটা জল জমে গেছে। ঘরে এসে সমস্ত জামা কাপড় বের করলাম, তারপরে দেখলাম বৃষ্টি আবারও শুরু হয়েছে, তাই কিন্তু জামা কাপড় আবার তুলে রেখেছি। আজকে আর মনে হয় কাচাকুচি হবে না। তারপরে ভাবলাম এত দিকে তাকিয়ে লাভ নেই, আগে রান্নাটা সেরে নিই। আজকে দুপুরবেলায় রান্না করছি, কারণ সকালে বেলা খুদের ভাত খেয়েছি। আর এদিকে দেখো বিড়াল কিন্তু এসে কী সব শুরু করেছে। ও মাঝে মধ্যে ওই টেবিলের পর যদি এঁটো বাসন থাকে তখন কিন্তু চাটে, ভীষণই বাজে জিনিস। যদিও আমি বাসনগুলো আগে থেকে মেজে প্ল্যানিং করেছিলাম ডাটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে করবো আর কলার তরকারি করব, কিন্তু দুপুরবেলা দেখলাম অনেকটা পরিমাণে মাছের তেল আর শাক ভাজা রয়ে গেছে, তাই ভাবলাম শর্টকাটে একদম শুধুমাত্র কলার তরকারি করি আর হচ্ছে ভাত করি, আর কিছু করব না, কারণ সকাল সকাল এত কিছু রয়ে গেছে, কোনো জিনিস অপচয় করতে ভালো লাগে না আমার।
সকালবেলা ফেলি বিয়ে
এর আগে তো ভীষণ অপচয় করতাম, এখন বিয়ের পরে সবটাই কমিয়ে দিয়েছি। মানে যেটুকু চাল লাগে তার থেকে একটুও বেশি নিই না, কম খাবো তাও ভালো, কিন্তু বেশি খেয়ে নষ্ট করার ওইসব ভালো লাগে না। অনেকটা তেল ছিল এই কাপটাই রেখে দিলাম, আর যে ড্রামটা ছিল সেই ড্রামটা আমার সুন্দর করে ধুতে হবে, কারণ ওই ড্রামটায় প্রচুর পরিমাণে তেল চিটচিট ভাব হয়ে গেছে। আর আগে কিন্তু আমার বর এক ট্রেন করে তেল কিনে দিত, এই যে প্রায় এক দেড় মাস হলো তেল শেষ হয়ে গেছে, আর ভাবছি তেল ওইভাবে কিনবো না, যত তেল ঘরে থাকবে ততই কিন্তু রান্না করার সময় বেশি বেশি পড়বে, তাই তেল কম থাকলে সেটা কিন্তু হিসাবের ভিতর পড়ে খাওয়াটাও তো খুব একটা ভালো না, তাই জন্য কিন্তু একটু এই দিক দিয়ে টিপ কিপটামি করা খুবই ভালো।
তেল যাবে
তো দেখো কলার তরকারিটা কিন্তু সুন্দর করে হয়ে গেছে, এর ভিতরে একটু কাঁচা জিরেও দিয়েছি। আমার শাশুড়ি মাকে দেখেছি জিরের গুঁড়ো দিয়ে রান্না করতে, বেশ ভালো একটা ফ্লেভার হয়। তারপরে কিন্তু সমস্ত বাসন মাজার পালা। আর দেখেছো আমার হাঁসগুলো কিন্তু আমার চারিপাশ দিয়ে ঘোরাঘুরি করছে। বৃষ্টি বর্ষার দিনে সবসময় ওদেরকে ছেড়ে রাখি না, না হলে কিন্তু শিয়ালের পেটে চলে যায়।
তাইতে হবে
আমার একটা হাঁস কিন্তু শিয়ালে এসে নিয়ে গেছে, কিছু আর করার নেই, মানে আমাদের চোখের সামনে থেকে আমরা কিচ্ছু করতে পারিনি। আর এই ড্রামটাই মেজে রাখলাম। আর এখন তো আর বেশি বেশি তেল কিনবো না, তাই ভাবলাম এটাকে মেজে ঘষে তুলে রাখি। সমস্ত বাসন টাসন মেজে কিন্তু আমার আর মানে স্থির নেই, করতেই হবে।
তো
তো দেখো গ্যাসটা কিন্তু অনেকটা ময়লা হয়েছিল, ভাবলাম গ্যাসটাকে সুন্দর করে মেজে ঘষে পরিষ্কার করি। অনেকটা পরিমাণে সার্ফ দিয়ে ভালো করে মাজলাম, আর টেবিলটাও সুন্দর করে মেজে নিচ্ছি। ভীষণ তেল চিটচিটে ভাব হয়েছে, বর্ষাকালের দিন কোনো কিছুই মনে ধরতে ইচ্ছা করে না, আঠা আঠা ভাব হয়ে যায়। আর রান্নাঘর যদি ঘরের ভিতর হয় সমস্তটা তো এরকম হবেই, মেসি হয়ে যাবে। আর দেখো কি সুন্দর করে কিন্তু গ্যাসটা মুছে নিয়েছি একদম ক্লিন করে।
আর এদিকে কিন্তু
হাঁসগুলো সব জলে নেমে স্নান করছে, ওদের যে কি মজা হয়েছে। আমাদের এই পুকুরটায় একদমই জল ছিল না আগে, এখন এই কদিনের বৃষ্টিতে দেখো কতটা জল হয়ে গেছে, পুরো আমাদের ঘর পর্যন্ত, আমাদের ঘরে জল ঢুকবে ঢুকবে অবস্থা।
কি
বলো তো যখন বিয়ে হয়েছিল তখন কিন্তু এই পুকুরটায় অনেকটাই জল ছিল, এখন দিন দিন তো জলের খুবই মানে ই পড়েছে, এখন আর জল হতেই চায় না পুকুর ঘাটে। তবু এই বছর দেখলাম যে ভীষণ পরিমাণে জল হয়েছে।
জানো
তো এই বছর ধান কেনার একটাই কারণ যে বন্যা হওয়ার কথা ছিল, মনে মনে একটা ভয় ছিল, তাই ভাবলাম ধান টান কিনে রেখে দিই, আর চালের প্রচণ্ড দাম। তারপরে কিন্তু ঘরে এসে স্নান করে আবারও কিন্তু বাড়িতে এসে হাঁসগুলোকে ছেড়ে দিলাম। এখন আমরা সবাই মিলে খাবো। আর যে রান্নাটা করেছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
দুজন মানুষ
সে রান্না তো খুব একটা বেশি করিনি, এই দেখো কলার তরকারি করেছি, কত সুন্দর কালার হয়েছে। আর এদিকে কিন্তু সমস্তটা ছিল তোমাদের দেখালাম। আর এখন কিন্তু আমি রাত্রেবেলা মেয়েকে নিয়ে বই পড়াতে বসছি, আর আজকে কিন্তু রান্নাবান্নার কোনো চাপ নেই। আর আমি কিন্তু কিছু একটা খাচ্ছিলাম, যাই হোক। তারপরে কিন্তু আমার প্রচণ্ড পরিমাণে বমি হলো। এদিকে দেখো এক কাপ ময়দা দিয়ে কিভাবে আমি খুব সহজে একদম স্পঞ্জ কেক তৈরি করি। প্রথমে কিন্তু ময়দাটাকে চেলে নিলাম, তারপরে কিন্তু বেকিং পাউডার নিয়েছি হাফ টিস্পুন, হাফ টিস্পুনের থেকে একটু কম। তারপরে কিন্তু সেটাকে আবার দিয়ে আবার চেলে নিলাম। আর এখন দেবো এর ভিতরে একটুখানি ইনো, কারণ আমার কাছে বেকিং সোডা ছিল না তাই জন্য। তারপরে দিয়ে দিলাম একটু সামান্য নুন, তারপর সমস্তটা মিশিয়ে দিলাম। ভাবলাম কি গুঁড়ো দুধ দিই, তো প্রথমে চালনির ভিতর দিচ্ছিলাম, লেগে যাচ্ছিলো। তারপরে কিন্তু আস্তে আস্তে আমি দিয়ে দিলাম ময়দার ভিতর মিশিয়ে নিলাম।
এখন কিন্তু
আমি ডিমটাকে ফাটাবো, তো ডিমটাকে প্রথমে দুটো ডিম এনেছি, ডিম দিয়ে কি করে আমি কেক বানাই একদম স্পঞ্জি, তো দুটো ডিমকে সুন্দর করে বের করে নিলাম। এখন এই কুসুম দুটো আলাদা করে তুলে রাখবো। তো এই যে যে সাদা অংশটা দেখছো, এই অংশটা কিন্তু অনেকক্ষণ ধরে ফেটাতে হবে। তো প্রথমে কিন্তু এইভাবে ফেটিয়ে নিচ্ছি, ধরে ফেটিয়েছি যার জন্য কিন্তু এই যে পুরো একদম ফর্মের মতো তৈরি হয়েছে। তারপরে একটু একটু করে চিনি দেবো, আরও ফাটাবো। পুরো হাত আর কাঁধ কিন্তু পুরো লেগে গেছে, কিন্তু কিছু করার নেই, যেহেতু ইলেকট্রিক বিটার নেই, তো আমার তো এইভাবে করতে হবে। তারপরে কিন্তু আবারও আমি এইভাবে ফেটাতে থাকলাম, যতটা চিনি দিয়েছি ততটা চিনি কিন্তু এইভাবে ফেটাতে ফেটাতে পুরো গলাতে হবে। চিনিটা যদিও মিক্সিতে ঘুরিয়ে নিলে হতো, কিন্তু আর মিক্সিতে ঘুরালাম না। তো দেখো কি সুন্দর একটা লিকুইড মতো হয়ে গেছে। এখন একটা করে ডিমের কুসুম দেবো আর সুন্দর করে ফেটিয়ে নেবো। এইভাবে কিন্তু অনেকটা টাইম ধরে ফাটাতে হবে। তারপরে আর একটা দিয়ে দিলাম, এইভাবে কিন্তু সময় নিয়ে ফেটাতে হবে। তারপরে দেবো একটুখানি সাদা তেল। সাদা তেল খুব একটা পরিমাণে দেবে না, কারণ এই স্পঞ্জি কেকে সাদা তেল না দিলেও চলে, কিন্তু দেবো আমি, কারণ ডিমটা দিয়েছি, তেল দিলে একটা ডিম আর তেলের কম্বিনেশনটা ভালো হয়, এ আষ্টে গন্ধটা নাও লাগতে পারে। আর যদি চাও ভ্যানিলা এসেন্সও দিতে পারো, কিন্তু আমার কাছে ছিল না, তাই ভাবলাম এইভাবেই দিই। আর দেখো এইভাবে কিন্তু আঙুলের সাহায্যে কিন্তু এইভাবে কিন্তু এইটাকে ঘোরাতে হবে, এমনি কিন্তু ঘোরানো যাবে না। তাহলে যেদিকে তুমি ঘোরাচ্ছ সেদিকেই ঘোরাতে হবে, এক সাইড দিয়েই ঘোরাতে হবে, আলাদা এদিক ওদিক করলে হবে না, তাহলে কিন্তু ফর্মটা নষ্ট হয়ে যাবে। তো দেখো সবটা কিন্তু ময়দা দিয়ে দিলাম, চাইলে তোমরা দুধও দিতে পারো, নর্মাল দুধ, কিন্তু আমি দুধ ছিল না যেহেতু অনেকটা পরিমাণে প্যাকেটের দুধ দিয়েছি, তাই কিন্তু জল দিয়ে আস্তে আস্তে ঘুরিয়ে নিচ্ছি। তো এইভাবে ঘোরাতে ঘোরাতে কিন্তু সমস্তটা আমার যখন রেডি হয়ে যাবে তখন কিন্তু একটা সিলভারের যদি প্যান থাকে ভালো হয়, কিন্তু আমার কাছে ছিল না, তাই আমি ভাবলাম যে এমনি ময়দা দিয়ে তেল দিয়ে নিচেটা কোট করে তারপরে কিন্তু এই ব্যাটারটা ঢেলে দিলাম। তারপরে একটা কাঠির সাহায্যে কিন্তু ঘুরিয়ে নিতে হবে, নেওয়ার পরে কিন্তু এই হাঁড়িটা কিন্তু দশ মিনিট আগে ফ্রি হিট করে রাখতে হবে। তারপরে কিন্তু এই অ্যালুমিনিয়ামের ইয়েটা দিয়ে মিনিট জাল দিলেই হয়ে যাবে, একদম মিডিয়াম টু লো আছে, মিডিয়াম না দিলেও হয়, লো আছে।
প্রায় কুড়ি
আর এই কেকটা বানানোর কি উদ্দেশ্য ছিল সেটা আমি তোমাদের পরে, পরের ব্লগে বলবো। তো দেখো কেকটা কিন্তু সুন্দর করে হয়ে গেছে, এখন কেকটাকে মানে নামিয়ে ফেলবো। তো নামিয়ে ফেললাম, এখন কেকটাকে সুন্দর করে কাটবো। আর নিচেটা না বেশি একটু মানে হালকা একটু ব্রাউনের বেশি হয়ে গেছিলো, তাই কিন্তু কেটে ফেলে দিলাম। আর কতটা স্পঞ্জি হয়েছে দেখেই বুঝতে পারছো কত সুন্দর হয়েছে। একদম অনায়াসে বাড়িতে কিন্তু দুই কাপ ময়দা দিয়ে আর দুটো ডিম দিয়ে এইভাবে কিন্তু সুন্দর একটা কেক তৈরি করে ফেলতে পারবে স্পঞ্জি।
আর
তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে ভুলবে না। আমার তো ভীষণই পছন্দ হয়েছে, নিচে যেটুকু ছিল সেটুকু খেয়েছিলাম, আর এটা রেখে দেবো, পরের দিন কী হয় সেটাই বলবো।